প্রিয় দর্শক, যখন এই সোনার বাংলা থেকে স্বাধীনতা যুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমস্ত স্মৃতি মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, সমস্ত অবদানকে অস্বীকার করা হচ্ছে, ঠিক সেই সময়ই আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেছেন যে বঙ্গবন্ধু এই দেশটাকে স্বাধীন করে না দিয়ে গেলে তিনি এই বাংলাদেশের সেনাপ্রধান হতে পারতেন না। সুতরাং তিনি বলেছেন যে বঙ্গবন্ধু দেশ স্বাধীন করে দিয়েছেন বলেই এই স্বাধীন বাংলাদেশের সেনাপ্রধান তিনি হতে পেরেছেন। সবচাইতে ভালো লাগছে আজকে এই বিষয়টাই, কারণ হচ্ছে পাঁচই আগস্টের পর বঙ্গবন্ধুর সমস্ত স্মৃতি বাংলাদেশ থেকে মুছে ফেলা হয়েছে। এমনকি বঙ্গবন্ধুর ঐতিহাসিক ধানমন্ডির যেই